ইসলামী বিপ্লবে মার্কিনপন্থী শাহলবির পতনের পর থেকেই যুক্তরাষ্ট্র ও মিত্রদের মাথা ব্যথার কারণ iran. এটির চূড়ান্ত রূপ পায় দেশটির পরমাণু কর্মসূচি ঘিরে। iran কখনও পারমাণবিক অস্ত্রধারী বলে ঘোষণা না দিলেও মার্কিন প্রশাসন দেশটিকে বড় হুমকি বলে আখ্যা দিয়ে আসছে। 2002 সালে মার্কিন কংগ্রেসে দেওয়া বক্তব্যে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ iran কে শয়তানের অক্ষ হিসেবে উল্লেখ করেন। iran এর পরমাণু কর্মসূচি সহ্য করা হবে না, এই নীতির ধারাবাহিকতা ছিল বারাক ওবামা ও জো বাইডেনের। আর ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে iran এ নজিরবিহীন হামলা করে মিত্রদেশ israel, যা প্রমাণ করে iran এর পরমাণু সমৃদ্ধকরণ ঠেকাতে কতটা মরিয়া মার্কিন নেতৃত্ব। বিপরীতে ইসরায়েলি হামলায় বড় ধাক্কা খেয়ে অস্তিত্ব ও সার্বভৌমত্ব নিয়ে বড় সংকটে পড়েছে iran, যার রক্ষা কবচ হতে পারে কেবল পরমাণু অস্ত্র। এমনকি সাধারণ ইরানিরাই প্রকাশ্যে পরমাণু অস্ত্র ব্যবহারের দাবি তুলেছেন। বিশ্লেষকরা বলছেন, israel এর হামলায় ব্যাপক পরিবর্তন আনবে iran এর পরমাণু নীতিতে। দ্রুত অস্ত্র পরীক্ষার ঘোষণা আসাও অকল্পনীয় কিছু হবে না। আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের একজন বিশেষজ্ঞ আলী ফয়েজ মনে করেন, iran এর নেতারা হয়তো পরমাণু অস্ত্র বিষয়ে আরও কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। পশ্চিমা বিশ্বের সঙ্গে iran এর সম্পর্ক বরাবরই সংশয় ভরা। তারাও মনে করেন পরমাণু অস্ত্রেই সমাধান লুকিয়ে আছে। ইসরায়েলি হামলায় কট্টরপন্থী ইরানিদের এই যুক্তিকে আরও শক্তিশালী করেছে। রয়্যাল ইউনাইটেড সার্ভিস ইনস্টিটিউটের বিশেষজ্ঞ মাইকেল স্টিভেন্স মনে করেন, iran এর সামনে বিকল্প রাস্তা নেই। এখন অনেকটা do or die red লাইনে দাঁড়িয়ে আছে তারা। মাইকেল স্টিভেন্সের মতে, israel এর চাপে যুক্তরাষ্ট্রের সাথে পারমাণবিক চুক্তিতে রাজি হতে হবে, নয়তো আরও হামলার শিকার হবে iran. এমন সমীকরণে তেহরানের হাতে সময় কম। একজন আন্তর্জাতিক বিশেষজ্ঞ নেগার মনে করিয়ে দেন, 2003 সালে লিবিয়ার গাদ্দাফি পারমাণবিক অস্ত্র ত্যাগ করেও শেষ রক্ষা করতে পারেননি। iran সেই শিক্ষা ভুলে যায়নি। আবার iran যদি সত্যি সত্যিই পরমাণু অস্ত্রের দিকে এগিয়ে যায়, তাহলে পারমাণবিক বোমা দিয়ে হামলা করতে পারে israel. বাস্তবে কি ঘটবে তার সহজ কোনো জবাব নেই বিশেষজ্ঞদের। তবে সময় যত গড়াচ্ছে, পরিস্থিতি কঠিন হচ্ছে। HROV, Star News.